আসসালামু আলাইকুম, আমার নাম তাসনিয়া। আজকে একটা গান গাইব। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। আরেক জনার দোষ খুঁজিতে ব্যস্ত সে যে সব সময়, নিজের দোষে পায় না হদিস, মানবে না ভুল তার হয়। আর এক জনার দোষ খুঁজিতে ব্যস্ত সে যে সব সময়, নিজের দোষে পায় না হদিস, মানবে না ভুল তার হয়। আর এক জনার নিন্দা করে জিন্দা করে পাপ যে তার, আরেক জনার নিন্দা করে জিন্দা করে পাপ যে তার। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর, প্রাণ থেকে প্রাণ পরস্পর। ধন্যবাদ।